এবার কঠিনভাবে ফেঁসে গেলেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান জুম্মার পরেই কঠিন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শরীফ ওসমান হাদির মৃত্যুতে উত্তপ্ত শাহবাগ বাংলা মোটর এলাকা, সেখানকার পুলিশি ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে এগোচ্ছে বিক্ষোভকারীরা। খবর।
তুমি কে আমি কে হাদি হাদি স্লোগানে আবারও উত্তাল রাজপথ।
দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত তৃতীয় কোনো পক্ষের, এরকম বক্তব্যও অনেকে দিচ্ছেন। কি হলো প্রথম আলো ডেইলি স্টারের সামনে? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ভাঙচুরটা হতে দিলেন? অগ্নিকাণ্ডের ঘটনা কেন ঘটাতে দিলেন? কেন প্রথম থেকেই সেগুলোকে ঠেকানো গেল না?
দর্শক, পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর এবং নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে।
ওসমান হাদিকে যদি আমরা সম্মান জানাতে চাই, আসলে আমাদের কি করার কথা ছিল? তার চাইতে জরুরি কথা, এই দেশকে যদি আমরা আসলে ভালোবাসি তাহলে কি করার কথা? কারা এসব করছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ওসমান হাদিকে কেন্দ্র করে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আবার এনসিপির নেতাকর্মী এবং সমন্বয়করা অনেক ছাত্র জনতা মিলে পুরো ঢাকা শহর একেবারে আন্দোলনে মুখরিত হয়েছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের উপর এবং এনসিপি নেতাদের উপর, সমন্বয়কদের উপর চাপ আসতে শুরু করেছে। ইতিমধ্যে জুম্মার নামাজের পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ওসমান হাদির মৃত্যুর খবরের পর প্রথম দফায় সাথে সাথেই শাহবাগ থেকে একটি মিছিল প্রথম আলো অফিসের দিকে যায় এবং প্রথম আলো অফিসের সামনে বিক্ষোভ করার পরে তারা কিন্তু আবার ফিরে গিয়েছিলেন। কিন্তু রাতে আবারও ভয়াবহ ঘটনাটা ঘটেই গেল। হাদির মৃত্যুর আবেগ কন্ট্রোল করতে না পেরে প্রথম আলো এবং ডেইলি স্টারে ব্যাপক ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল এই রাতে, মধ্যরাতে ঢাকায়। এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা চলছে। এটা দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত তৃতীয় কোনো পক্ষের, এরকম বক্তব্যও অনেকে দিচ্ছেন। কি হলো প্রথম আলো ডেইলি স্টারের সামনে? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ভাঙচুরটা হতে দিলেন? অগ্নিকাণ্ডের ঘটনা কেন ঘটাতে দিলেন? কেন প্রথম থেকেই সেগুলোকে ঠেকানো গেল না? প্রধান উপদেষ্টা যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সবাইকে সংযত থাকার অনুরোধ জানালেন, তখন প্রধান উপদেষ্টার আহ্বানও মানা হলো না। এই আবেগটা না দেখিয়ে আবেগ নিয়ন্ত্রণ করা যেত কিনা, আবেগ নিয়ন্ত্রণ করা উচিত ছিল কিনা, সেই আলোচনা এখন চতুর্দিকে। চলুন একটু জেনে দেখি প্রথম আলো ডেইলি স্টারের সামনে আদতে কি হলো মধ্যরাতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মধ্যরাতে প্রথম আলো এবং ডেইলি স্টারে আক্রমণের ঘটনা ঘটেছে। প্রথম দফায় হাদির মৃত্যুর খবর শোনার পরপরই শাহবাগ থেকে একটা মিছিল প্রথম আলোতে আসে, বাংলা মোটরের সামনে, এনসিপি কার্যালয়ের সামনে কিছুটা বিরতি দিয়ে তারপরে আবারও প্রথম আলোর সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে তারা কিন্তু ফিরে গিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে আবার দেখলাম এই ঘটনাটা ঘটলো। গণমাধ্যম, বিভিন্ন গণমাধ্যমে সেটা সরাসরি দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে। সেই চিত্রে আমরা যেটা দেখেছি সেটা কতটা ঠিক হলো কতটা ভুল হলো সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে। কিন্তু ব্যাপারটা একটু কনফিউশন তৈরি করে যে ওসমান হাদির মৃত্যুর সঙ্গে প্রথম আলোর সম্পর্ক কি। এর এই ঘটনাকে যারা সাপোর্ট করেন তারা বলার চেষ্টা করছেন যে প্রথম আলো ভারতীয় আধিপত্যবাদ এদেশে প্রতিষ্ঠিত করতে চায়। প্রথম আলোর বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ, আবার এক পক্ষ বলেন নানা ধরনের ষড়যন্ত্র, এগুলো শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই আমরা লক্ষ্য করছি। অতঃপর প্রথম আলো ভাঙচুর, আগুন দেয়া, ডেইলি স্টার ভাঙচুর, এই ঘটনাগুলো ঘটেই গেল। আপনারা দৈনিক ইনকিলাব সরাসরি স্পট থেকে সম্প্রচার করেছে, সেই ফুটেজ থেকে কিছু অংশ আপনারা দেখে আসতে পারেন, যেখানে আমরা দেখছি প্রথম আলো অফিস, প্রথম আলো মূল যে পত্রিকা অফিস, সেই অফিসে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত আক্রমণ হয়েছে কিনা আমরা নিশ্চিত নই। তবে প্রথমা ভবন যেটা রয়েছে কারণ বাজারে মসজিদের বাজারের মসজিদের জাস্ট অপোজিটে প্রথমা ভবন, সম্ভবত ভবনটা তিনতলা অথবা চারতলা ভবন, সেই ভবনে গ্লাস ভেঙে ভেতরে ঢুকে আসবাবপত্র ভেতর থেকে বের করে নিচে নিয়ে কাগজপত্র সব কিছু নিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। দেখুন একটু, তারপরে ডেইলি স্টারে যে ঘটনাটা ঘটে। এই ঘটনার পরে আমরা দেখেছি সেনাবাহিনীকে আসতে, সেনাবাহিনী ঘটনা ঘটার পরে আসতে পেরেছে স্পটে। এটা একটা উদ্বেগের খবরই বটে যে এত বড় দুইটা প্রতিষ্ঠানে এরকম একটা ঘটনা ঘটলো, সেনাবাহিনী কি স্পটে আসতে একটু দেরি করলো? সেনাবাহিনী আসছে, সেই ফুটেজটাও একটু আপনারা দেখে নিতে পারেন এখানে। ওসমান হাদির মৃত্যু বহু মানুষকে শোকগ্রস্ত করেছে, বহু মানুষ এটাকে মেনে নিতে পারছেন না। এটাই স্বাভাবিক, মেনে নেওয়ার ব্যাপার নাও। এইরকম মর্মান্তিক একটা আক্রমণের ফলে যে মৃত্যুবরণ, সেই মৃত্যুকে আসলে মেনে নেওয়া যায় না। কিন্তু সেই ঘটনার সঙ্গে ওসমান হাদির মৃত্যুর সঙ্গে প্রথম আলোকে কানেক্ট করা হলো কোন সূত্রে, এটা এখনো পরিষ্কার নয়। সাংবাদিক জুলকারনাইন শায়ের এটা নিয়ে ইনডাইরেক্টলি একটা ফেসবুকে পোস্ট করেছেন এই ঘটনা ঘটার পরে, সেই পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, তুখোড় ছাত্রনেতা ওসমান হাদির আত্মত্যাগকে পুঁজি করে যারা নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে, আপনাদের তাদের প্রত্যেককে চিনে রাখা উচিত। আজকে হোক বা কালকে এরাই আপনার দেশকে নরম বানিয়ে ছাড়বে। যারা ধ্বংসাত্মক কার্যকলাপে মদত দেয় তাদের উদ্দেশ্য কখনো সৎ হতে পারে না। ভারতের আধিপত্যবাদ ঠেকাতে নিজ দেশের জনগণের সম্পদ, বেসরকারি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, এসব কোনো বোধসম্পন্ন নাগরিকের কাজ হতে পারে না। যারা হাদির রক্তের উপরে দাঁড়িয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করতে পারে, তারা কাল আপনার বা আমার রক্তের উপরে দাঁড়িয়েও একই কাজ করবে। এরকম মারাত্মক লেখা লিখেছেন জুলকারনাইন শায়ের। যে ঘটনাটা ঘটলো প্রথম আলোতে, সেই ঘটনা প্রথম আলোর মানে এবং পরবর্তীতে ডেইলি স্টারে তো একটাই বিল্ডিং ফার্মগেটের কাছাকাছি ডেইলি স্টার ভবনে যেটা ঘটলো, একেবারে সরাসরি ভবনের ভেতরে ঢুকে গিয়ে ভাঙচুর করা, এতে সাংবাদিকরা আহত হওয়ার কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা সেই খবর এখন পর্যন্ত আমাদের কাছে নেই।
তবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই প্রত্যাশিত নয়। যারা এটা ঘটালেন তারাই হয়তো পরবর্তীতে ভেবে দেখবেন যে ঘটনাটা ঠিক হলো নাকি ভুল হলো, আবেগকে নিয়ন্ত্রণ করা উচিত ছিল নাকি আবেগ প্রদর্শন করাটাই।
দর্শক, পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর এবং নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে। আপনাদের সামনে যখন কথা বলছি তখন বাংলাদেশে রাত একটা। এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে কারওয়ান বাজার এবং ফার্মগেট এলাকায়, যেখানে দুটি বহুতল ভবনে আগুন দেওয়া হয়েছে। একটি প্রথম আলোর কার্যালয়, আরেকটি হচ্ছে ডেইলি স্টার। মারাত্মক ঘটনা ঘটেছে ডেইলি স্টার ভবনে। ডেইলি স্টারের কয়েকটি ফ্লোর মিলে ডেইলি স্টার, তার বাইরে আরো অনেক অফিস রয়েছে। সেখানে কতজন আটকা পড়েছে বোঝা যাচ্ছে না। প্রথম দিকে অব্যাহতভাবে ভাঙচুর চলেছে, পুলিশ সেনাবাহিনী কেউ ছিল না। প্রথমে ভাঙচুর, ভাঙচুরের পর তারপর তারা আগুন ধরিয়ে দেয় আসবাবপত্রে এবং তারপরে পেট্রোল ঢেলে ডেইলি স্টার ভবন এবং একই সঙ্গে প্রথম আলো কার্যালয় সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করেছে, সেখানেও চরম ভাঙচুর চলছে। শাহবাগ অঞ্চলে যেখানে মূল জায়গায়, সেখানে দেখলাম যে নাহিদ ইসলাম তারা বক্তৃতা দিচ্ছে এবং বারবার বলছে যে আমরা এই আন্দোলনকে রক্ষা করতে চাই, এটা শান্তিপূর্ণভাবে আমরা এগিয়ে নিতে চাই। আমাদের এই আন্দোলনের সুযোগ নিয়ে কোনো কোনো নৈরাজ্যকারী বা যারা ধ্বংসাযজ্ঞ চালাতে চায়, যারা অশান্তি তৈরি করতে চায়, অন্য উদ্দেশ্য সাধন করতে চায়, তারা তৎপর হতে পারে। সেই তৎপরতাকে রুখে দেওয়ারও আহ্বান জানানো হয়েছে। কিন্তু দেখা গেছে যখন নাকি সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং কোনো দমকল বাহিনীর কোনো গাড়ি ঘোড়া নেই, তখন মানে আগুন দাউ দাউ করে জ্বলছে। আর সেনাবাহিনী আসার পর ওই যারা আগুন দিয়েছিল তারা কিন্তু সটকে যায়। কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি এখন বিরাজ করছে দুটি ভবন, প্রথম আলো কার্যালয় এবং ডেইলি স্টার কার্যালয়। এবং দর্শক জানেন, দেশে বিদেশ থেকে নানাভাবে অব্যাহতভাবে উস্কানি দেওয়া হচ্ছিল একটা উগ্রপন্থী গ্রুপকে, যাতে যে কোনো ইস্যুতে তারা প্রথম আলোর সামনে, যে কোনো ইস্যুতে তারা ডেইলি স্টারের সামনে এসে তারা বিক্ষোভ করেছে। কয়েক দফা তারা হামলা ভাঙচুরের চেষ্টা করেছে, গত এক বছর ধরে সেটা সফল হয়নি। কিন্তু আজকে ওসমান হাদির মৃত্যুতে যখন সারা দেশ শোকাহত, ঠিক সেই সুযোগে একদল লোক ঢুকে পড়ে প্রথম আলোর কার্যালয়। প্রথমে সেখানে ভাঙচুর করে, সেখান থেকে আবার আরেক দল লোক চলে যায় ডেইলি স্টার কার্যালয়। এবং শুধু ভাঙচুর করেই ক্ষান্ত হয়নি, তারা আগুন দেওয়ার পরে এই বিশেষ করে ডেইলি স্টার ভবনে দশতলা ভবন, সেটি রীতিমতো জ্বলছে, বিভিন্ন ফ্লোরে ফ্লোরে আগুন ছড়িয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের সামনে যখন কথা বলছি তখন বিভিন্ন টিভি চ্যানেল সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছে এবং দেখা যাচ্ছে যে সেনাবাহিনী অনেকটা যেই মবটা বা লোকজনকে সরিয়ে দিয়েছে, কিন্তু আগুন নেভানোর জন্য যে দমকল, সেই দমকলের কোনো গাড়ি এখন পর্যন্ত দেখা যায়নি। হয়তো তার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ততক্ষণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, কি পরিমাণ ভয়াবহতা তৈরি হবে দর্শক এখনো বলতে পারছি না। অন্যদিকে আরেক দল লোক কিন্তু ছুটে গেছে বত্রিশ নম্বর। এই আজকে হাদির মৃত্যুকে ঘিরে এই ধরনের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু কেন বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টারকে টার্গেট করা হলো, এটা খুবই রহস্যজনক। দুঃখজনক হচ্ছে এই যে যারা শাহবাগে যারা হাদির মৃত্যুতে শোকাহত প্রতিবাদ করতে এসছে, তাদেরকেও দেখা যায়নি যে এই যারা যে অগ্নিসংযোগকারী বা ভাঙচুর যারা চালিয়েছে তাদেরকে প্রতিহত করতে বা তাদেরকে ব্যাপারে যাতে প্রতিরোধ গড়ে তোলা যায়, যাতে এই পরিস্থিতি তৈরি করা না যায়। দর্শক, আমি যখন আপনাদের সামনে কথা বলছি তখনও কিন্তু ঘটনা চলছে, জানি না শেষ এর অবস্থাটা কি আপনাদেরকে জানাতে।
যখন এই ভিডিও রেকর্ড করছিলাম তখন পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় রাতেই নানা রকম হুজ্জতি শুরু হয়েছে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে। আওয়ামী লীগের নেতাদের বাড়িতে আগুন, ভাঙচুর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিসে ভাঙচুর এবং আগুন। এরকম একটা কিছু আমরা তো অন্তত ধারণা করতে পারছিলাম, কিন্তু সরকার করতে পারেনি। জানাব ওসমান হাদি হঠাৎ করে মারা যাননি যে সরকার খুবই সমস্যার মধ্যে হঠাৎ করে পড়ে গেছেন। এক সপ্তাহ আগে গুলিবিদ্ধ হাদি প্রায় এক সপ্তাহ মতো বেঁচে থেকে মারা গেছেন এবং গতকালই প্রধান উপদেষ্টা বলছিলেন দেশবাসীকে শান্ত থাকতে। তার মানে তার কাছে বার্তা ছিল। আমরা প্রশ্ন করি, কি প্রস্তুতি ছিল আসলে সরকারের? ওসমান হাদিকে যদি আমরা সম্মান জানাতে চাই, আসলে আমাদের কি করার কথা ছিল? তার চাইতে জরুরি কথা, এই দেশকে যদি আমরা আসলে ভালোবাসি তাহলে কি করার কথা? কারা এসব করছে একটু আলাপ করে রাখা দরকার। ওসমান হাদি মারা যাওয়ার পর প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছেন। মানে এই মানুষটাকে কিভাবে আসলে আর পথে রাখা যাবে আমি জানি না। আবারও তিনি একরকম মোটিভেশন দেওয়ার চেষ্টা করছেন, শান্ত থাকতে, কোনো রকম কোনো হঠকারী সিদ্ধান্ত না নিতে, হঠকারী কাজ না করতে। ওনার প্রয়োজন ছিল খুব স্ট্রিক্ট একটা হুমকি দেওয়া সবাইকে, যে তিনি কোনোভাবেই এই ধরনের উচ্ছৃঙ্খল হঠকারী আচরণ বরদাস্ত করবেন না এবং প্রচুর পুলিশ তো বটেই, সেনাবাহিনীর প্রয়োজন আরও বেশি ডিপ্লয়মেন্ট দরকার ছিল ঢাকা শহরে এবং তাদেরকে অ্যাকশনে যাওয়ার কথা দরকার বলা দরকার ছিল যখনই প্রয়োজন। ওসমান হাদির মৃত্যুকে নিয়ে যা যা ঘটছে এটার একটা অনুমান বিকাল থেকে হচ্ছিল। আমাদের মনে রাখতে হবে, এবং এখন যে মৃত্যুটাকে নিয়ে যেভাবে যা করা হচ্ছে তাতে সন্দেহ নানা দিকে যেতে পারে যে এই মৃত্যুটা এই দেশের ভেতরে একটা অস্থিরতা তৈরি করার জন্য কেউ ঘটিয়েছে কিনা। ওসমান হাদিকে প্রমিনেন্ট করে তোলা, মিডিয়াতে প্রচুর কাভারেজ দেওয়া, হাদি সেরকম মানুষ ছিলেন যিনি মানুষের সাথে কানেক্ট করে ফেলতে পারেন, সেটা করা এবং তারপর তাকে হত্যা করে এই ধরনের একটা পরিকল্পিত পরিস্থিতি তৈরি করা, এই প্রশ্নটা করতে হবে, নিশ্চিতভাবেই করতে হবে। অথচ আমরা আরেকটু সেন্সিবল হতে পারতাম, যেমন সেন্সিবল আচরণ করেছিল ভারতের মুসলিমরা। আমাদের মনে আছে নিশ্চয়ই, বাবরি মসজিদের স্থানে যখন রাম মন্দির করার রায় দিয়েছিল ভারতের সর্বোচ্চ আদালত, এটা একটা হাস্যকর রায় হিসেবে ভারতেই খুব পরিগণিত হয়েছে এবং হাসাহাসি হয়েছে এটা নিয়ে, যে কিন্তু মিথোলজির উপরে ডিপেন্ড করে একটা রায় দেওয়া হয়েছে। এই রায়টা বিজেপি ইচ্ছে করেই চেয়েছিল তখন এই রায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, বিক্ষোভ, সম্ভব হলে রায়ট লেগে যাক সারা ভারতে, যেমন বাবরি মসজিদ ভাঙার পর হয়েছিল। ভারতের ওয়াকফ বোর্ড যারা বাবরি মসজিদ পরিচালনার সাথে জড়িত, তারা তখন আহ্বান জানিয়েছিল, তারা বলেছিলেন যে রায় আমরা গ্রহণ করি না, এটা অন্যায় রায়, কিন্তু মুসলিমদেরকে বলেছিলেন আপনারা সবাই শান্ত থাকুন, এই ফাঁদে পা দেবো না আমরা। ভারতের মুসলিমরা সেই সায় দিয়েছেন। অবশ্য কেউ বলতেই পারেন যে ওখানে তারা সংখ্যা লঘু বলে ঝুঁকিটা নেয়নি। তো যাই হোক, তারা সেই ফাঁদে পা দেননি। মোদি ওখানে রাম মন্দির বানিয়েছেন, বানিয়ে এমনকি সবকিছু শেষ হওয়ার আগে ওটা উদ্বোধন করে নির্বাচন টির্বাচন করে ভাবছিলেন বিরাট মাইলেজ পাবেন, তবে রায়তটা লাগিয়ে দিলে পারতেন, কিন্তু সেটা পারেননি, ব্যর্থ হয়েছিলেন। মুসলমানদের সার্বিক বিচক্ষণতার কাছে মোদি সেবার হেরে গিয়েছিলেন। আমরা পারতাম ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যারা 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 ঘোলাপানিতে মাছ শিকার করতে চায় সেই পথ বন্ধ করে দিতে। আমরা পারলাম না। আরও কিছু চেষ্টা হতে পারে, কি কি হতে পারে আমরা বলে দিতে পারি।
প্রথম আলো ডেইলি স্টারের কথায় আসি। ভিডিও ছড়িয়ে পড়েছে, দীর্ঘ সময় সেখানে লোকজন গিয়ে হাজির হয়েছে এবং পুলিশ সেখানে যায়, কথা বলে সরে আসে। সেখানে সেনাবাহিনী যায়নি কেন এই সময়ের মধ্যে? যখনই সেখানে লোকজন জড়ো হয়েছে সেনাবাহিনীর ওখানে যাওয়া উচিত ছিল, সেনাবাহিনীর এটা ঠেকানো দরকার ছিল প্রথম আলো ডেইলি স্টারের এই জায়গায়। কারণ প্রথম আলো ডেইলি স্টার পছন্দ নাই হতে পারে। এই যে আমি বলছি, এখন তো এই আলাপও শুরু হয়েছে, যারা এদের অধিকারের পক্ষে কথা বলবে তারাও টার্গেটে থাকবে। আর আমি তো প্রথম আলোর খুবই নিয়মিত কলামিস্ট, আমাকেও টার্গেট করা হতেই পারে। তারপরে এই কথাগুলো বলা দরকার, বলবো। আমি জানি না এই পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সেখানে আমরাও কতটুকু নিরাপদ থাকবো, কারণ এখন এই ব্র্যান্ডিং করা শুরু হয়েছে। যাই হোক, সরকার সেই অ্যাকশন তো দেখি নাই। ডক্টর ইউনূসের অত্যন্ত ম্রিয়মান স্বরে তিনি মোটিভেট করার চেষ্টা করছেন। উনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, উনি আসলে শেষ পর্যায়ে এসে বুঝতে পারছেন না, উনি কোনো প্রেডিক্ট করতে পারছেন না এই ঘটনা কি হতে পারে। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পর তার মৃত্যুর পরিস্থিতি হলে, মৃত্যু হলে কি হবে, এটা অত্যন্ত বেসিক পলিটিক্যাল জ্ঞান রাখে এমন মানুষও জানেন, কিন্তু ওনাকে আমরা দেখলাম না কিছু করলেন। বিভিন্ন জায়গায় ব্লকেড হচ্ছে, শাহবাগ ব্লকেডের জন্য জুমা আর অলরেডি বিকালের দিকেই আহ্বান জানিয়েছিলেন। ওসমান হাদি তখন মারা যাননি, তার মৃত্যু ঘোষিত হয়নি। তিনি বলছেন যদি তিনি মারা যান তাহলে এটা এটা করতে হবে এবং ওটা আটকে রাখতে হবে হত্যাকারীদের ধরা পর্যন্ত। আমরা ভিডিও যখন রেকর্ড করছি তখন দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় রাস্তায় ব্লকেড হয়েছে। ঢাকা শহরের কথা বলছি, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বাড়িঘর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। কোনো জায়গায় সরকার কি আসলে যথেষ্ট প্রস্তুত ছিল? ছদিন সময় ছিল প্রস্তুতি নেবার, অন্তত গতকালের পর থেকে যথেষ্ট প্রস্তুতি নেওয়ার সুযোগ ছিল। আরও কি কি হতে পারে? বত্রিশ নম্বরে আবার যাওয়ার চেষ্টা হতে পারে, চেষ্টা হতে পারে ইন্ডিয়ান হাই কমিশনের দিকে আরও অ্যাগ্রেসিভ ঢঙ্গে যাওয়া। আমরা গতদিন দেখেছি গিয়েছিল, খুব বেশি দূর যাওয়া যায়নি, সরকার ঠেকিয়ে দিয়েছিল। আবারও আবারও যাওয়ার চেষ্টা হতে পারে, সরকার সেটা শক্তভাবে হয়তো ঠেকাবেও, কিন্তু যদি আমরা যেতে থাকি তাহলে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে এবং সেখানে যদি সেটা নিয়ন্ত্রণের জন্য হতাহত কেউ হয় সেটা আরেক নতুন সংকট তৈরি করতে পারে। এই সবগুলো পরিস্থিতি আসলে পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। এবং দেখলাম কেউ কেউ এবার টুঙ্গিপাড়াকে টার্গেট করা হবে এই ধরনের আলাপ তুলছেন। যে কথাটা বলতে চাই আসলে, এই যে নানা
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো ওসমান হাদিকে কেন্দ্র করে যেসব হামলা মামলা চলতেছে, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার থেকে শুরু করে এখন যমুনা ঘেরাও করতেছে, সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় দর্শক, আমাদের দেশে কি হতে চলেছে? দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।